সঞ্চয় বাড়াতে চান কিন্তু রিস্ক নিতে চান না, তাহলে Mutual Fund একদম সঠিক আপনার জন্য। ছয় কোটিরও বেশি মানুষ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন। আপনি কি পিছিয়ে পড়েছেন? তাহলে আজকের ভিডিওতে জেনে নিন মিউচুয়াল ফান্ডটি কী এবং এটি কিভাবে কাজ করে। কোনো কিছুতে টাকা লাগাবেন কিন্তু সেটার আগে আপনার এটা জেনে নেওয়া দায়িত্ব যে জিনিসটা কিভাবে কাজ করে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন Mutual Fund কী এবং এটি কিভাবে কাজ করে। প্রতি মাসে পাঁচশো টাকা দিয়ে শুরু করলেও কিভাবে আপনি ধীরে ধীরে একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। সুতরাং ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানেও আপনি জয়েন হতে পারেন, যেখানে আমি কিছু কিছু আপডেট দেবো আপনাদেরকে। এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, সেখানেও জয়েন হতে পারেন। এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি জানি না আপনি ইউটিউবে দেখছেন নাকি ফেসবুকে। যদি ফেসবুকে দেখেন তাহলে আমাদের পেজটি লাইক করবেন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে দেওয়া বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে না যখনই আমি নতুন ভিডিও ছাড়বো আপনি যেন ওটা নোটিফিকেশন পান এবং সাথে সাথে ভিডিওটি দেখতে পারেন। ইনভেস্ট করার জন্য অনেক টাকার প্রয়োজন হয়, কোটি কোটি টাকার প্রয়োজন এখানে। সুতরাং বড় বড় কোম্পানিরা কিছু ফান্ড বানিয়েছে, যে ফান্ডগুলোর কাজ হলো যত রিটেল ইনভেস্টার আছে, রিটেল ইনভেস্টার মানে যত সাধারণ মানুষ আছে আমরা, কেউ পাঁচশো টাকা ইনভেস্ট করবে মাসে, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, যার যেরকম ক্ষমতা। তো সবার ওই টাকাগুলোকে নিয়ে এক জায়গায় একটা গুচ্ছ বানানো হয়। যখন ওই টাকাটা একগুচ্ছ হয়ে যায় তখন ওই টাকাটা থেকে একটি ফান্ড ম্যানেজার থাকে, একটি কিংবা কোনো কোনো ফান্ডের দুটি ফান্ড ম্যানেজার, এবং তার একটা টিম থাকে। ওই টিমটা এবং ওই ফান্ড ম্যানেজার, সে তিনি খুব এক্সপার্ট মানুষ হন, ঠিক আছে? তিনি তখন ওই টাকাটি নিয়ে কোথায় কোথায় ইনভেস্ট করবেন সেগুলো ঠিকঠাক করেন এবং তা সেখানে ইনভেস্ট করতে থাকেন প্রতিনিয়ত। আমার কাছে অল্প টাকা আছে, আপনার কাছে অল্প টাকা আছে, কিন্তু ইনভেস্ট করার জন্য যেহেতু অনেক টাকার প্রয়োজন পড়ে, সেহেতু এই ফান্ডগুলো তৈরি করা হয়েছে যাতে সবাই মিলে আমরা এক জায়গায় টাকাটা দিতে পারি। তখন ওইখানে যে এক্সপার্ট মানুষটি থাকেন ফান্ড ম্যানেজার, তিনি ওই টাকাগুলো নিয়ে ঠিকঠাক জায়গায় ইনভেস্ট করতে পারেন। এবং ইনভেস্ট করার পরে কি হবে, যারা যারা ওখানে টাকাটা দিল সেই টাকাগুলো নিয়ে গিয়ে ওনারা যখন ইনভেস্টটা করলো, ইনভেস্ট করা জায়গাগুলো থেকে যখন তাদের লাভটা এলো, সেই লাভগুলোকে তখন তারা সবার মাঝে ভাগ করে দিল। এটাই হচ্ছে বেসিক্যালি মিউচুয়াল ফান্ডের কনসেপ্ট। এর জন্যই বলি আমি মিউচুয়াল ফান্ড সবথেকে ভালো এবং এটাতে অনেক রিস্ক ফ্রি। কেন জানেন? কারণ দেখুন, আপনি শুধু আপনার টাকাটা ইনভেস্ট করে ছেড়ে দিচ্ছেন, বাদবাকি যত ধরনের মাথা যন্ত্রণার কাজকর্ম আছে সব ওই কোম্পানি বা এএমসির ওই ফান্ড ম্যানেজার করছে। আপনি যখন কোনো টাকা ইনভেস্ট করছেন, ওই কোম্পানির যে ফান্ড ম্যানেজার আছে তিনি খুব কিন্তু এক্সপার্ট মানুষ, ওনাদের ভীষণ ভীষণ এক্সপার্টিস লাগে এতে। কোন স্টক কখন কিনবো, কোথায় ইনভেস্ট করবো, কোথায় করবো না, প্রতিনিয়ত চেক করা, কোটি কোটি টাকা তারা ইনভেস্ট করছেন। অনেক মানুষের বড় বড় টিম আছে তাদের কাছে, তাদের কাছে খুব হাই কোয়ালিটির টেকনোলজি আছে। তারা এই সব কিছু ব্যবহার করে, প্রচুর টাকা ব্যবহার করে কোথায় কি ইনভেস্ট করবে এগুলো খুব পরিমাণে ব্রেন ব্যবহার করে তারা এই কাজগুলো করছেন। এই জন্যই বলি আমি মিউচুয়াল ফান্ড খুব ভালো, কারণ আপনি শুধুমাত্র আপনার টাকাটা এসআইপি করছেন, ব্যাস।
বাদবাকি সবকিছু কাজকর্ম ওদের। এবার আপনি হয়তো ভাবছেন তাহলে ওনারা টাকাটা ইনকাম করে কি করে? আপনারা যখন প্রতিটা মিউচুয়াল ফান্ডের মধ্যে যাবেন তখন ওখানে ডিটেলস সেকশনে দেখবেন কিছু ডিটেলস লেখা থাকে। এক্সপেন্স রেশিওটা হচ্ছে যে জিনিস, সেই জিনিসটাই হচ্ছে ওদের ইনকাম। এক্সপেন্স রেশিও কোনো কোনো ক্ষেত্রে দেখবেন পয়েন্ট নাইন পার্সেন্ট, কোনো কোনোটায় এক পার্সেন্ট, দু পার্সেন্ট এরকম থেকে থাকে। কিভাবে এটি ক্যালকুলেট করা হয় আমি বলছি। একটি ক্যালকুলেশন আছে, সেটি আপনাকে আমি বলছি না, বাট আমি আপনাকে সহজ ভাষায় এতটুকু বলছি। আপনি যে টাকাটা দিয়েছেন বা টাকাটা ইনভেস্ট করেছেন, ধরুন আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, সেই এক লক্ষ টাকাটা নিয়ে ওনাদেরকে ইনভেস্ট করতে হয়েছে। তো সুতরাং আপনার টাকা নিয়ে ওনারা করছে, তো ওনাদের একটা পরিশ্রম আছে এখানে। ওনারা যে এক্সপেন্স রেশিওটা ওখানে মেনশন করা আছে প্রতিটা ফান্ডের, সেই এক্সপেন্স রেশিওটা ওরা প্রত্যেক বছরের হিসাবে ক্যালকুলেশন করে। ধরুন আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, ওনারা এক্সপেন্স রেশিও লিখেছে ওখানে এক পার্সেন্ট। এক লক্ষ টাকার এক পার্সেন্ট হয় কত? এক হাজার টাকা। এক হাজার টাকা আপনার বছরে কেটে নেবে ওনারা ওই এক্সপেন্স রেশিওটা আপনার ইনভেস্টমেন্ট থেকে। কিন্তু আপনি হয়তো ভাবতে পারেন আমি বুঝতে কেন পারিনি এক্সপেন্স রেশিওটা কত, কবে কাটলো, কতটা কাটলো। আমি বলে দিই, এই এক হাজার টাকাটা যেটা কাটবে তো এটা একবারে কাটবে না, প্রতিদিন কাটবে। এক হাজারকে তিনশো পঁয়ষট্টিতে ভাগ করে যত টাকা বেরোবে ওই টাকাটা ধীরে ধীরে প্রতিদিন আপনার এনএভি ন্যাব থেকে অ্যাডজাস্ট হতে থাকবে। সুতরাং প্রতিদিন আপনার এক্সপেন্স রেশিও কাট হচ্ছে আপনার ন্যাব থেকে। এই কারণে আপনি বুঝতে পারেন না তাদের যে ওই এক হাজার টাকাটা কাটলো আপনার ইনভেস্টমেন্ট থেকে, এটাই হচ্ছে তাদের ইনকাম। তবুও আমি বলি এটা খুব ভালো একটা অপশন এবং প্রচুর ভালো ভালো ফান্ড আছে যারা খুব অল্প এক্সপেন্স রেশিওতে খুব ভালো রিটার্ন দেয়। তো এই হলো মোটামুটি একটা কনসেপ্ট মিউচুয়াল ফান্ডের। অনেকের কাছ থেকে টাকা নিয়ে এক জায়গায় করা হয়, সেখানে তাদের একটা টিম থাকে, তারা ওই টাকাগুলি নিয়ে কোথায় কোথায় ইনভেস্ট করবে সেটা ঠিক করেন এবং সেখানে সেখানে ইনভেস্ট করেন। সেখান থেকে আসা রিটার্নগুলি আবার সবার মধ্যে যারা যারা টাকা লাগিয়েছে তাদেরকে ভাগ করে দেয়। মিডিলে ওই এক্সপেন্স রেশিওটা হিসাবে তারা ইনকামটা করে। তো সুতরাং বুঝতে পারছেন মিউচুয়াল ফান্ডটা কতটা ভালো একটা জিনিস। এবং এই মিউচুয়াল ফান্ডের মধ্যে কিছু ভাগ আছে, প্রধানত তিনটে ভাগে ভাগ করা হয়, কিন্তু তাছাড়াও আরও দুটো ভাগ আছে, টোটাল পাঁচটা বলতে পারেন। এছাড়াও আশেপাশে আরও মানুষজন আরও কিছু ভাগ করে থাকে। তো মোটামুটি আমি আপনাকে পাঁচটা ভাগের কথা বলছি। প্রথম ভাগটি হলো ইকুইটি মিউচুয়াল ফান্ড। ইকুইটি কথার মানে হচ্ছে যে কোনো কোম্পানি বা স্টকে ইনভেস্ট করে যেসব ফান্ডগুলো, তাদেরকে বলা হয় ইকুইটি মিউচুয়াল ফান্ড। যেমন আমাদের দেশে বড় বড় কোম্পানি আছে রিলায়েন্স, এয়ারটেল, জিও বলুন, তারপরে হিন্দুস্তান ইউনিলিভার বলুন, এরা সব কোম্পানি। সুতরাং ইকুইটি মিউচুয়াল ফান্ডগুলো অবশ্যই অন্য অন্য কোম্পানির স্টকে তারা ইনভেস্ট করছে। সুতরাং কোনো ফান্ডের ক্যাটাগরিটা যদি শুনেন ইকুইটি, তার মানে বুঝে নেবেন এই ফান্ডে আপনি যদি ইনভেস্ট করেন আপনার টাকা অন্য কোম্পানির স্টকে ইনভেস্ট হবে এবং সেটা থেকে আসা রিটার্ন আপনি পাবেন। ইকুইটি মিউচুয়াল ফান্ডে একটু হাই রিটার্ন পাওয়া যায়, কিন্তু ওখানে রিস্কও অনেক বেশি, কারণ আপনি জানেন কোম্পানির কখন সেল ডাউন হয়, কখন সেল আবার বেড়ে যায়, সুতরাং ভলিটিলিটি অনেক বেশি। ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে আপনাকে একটু লং টার্ম ধরে করতে হবে, যাতে যেন ওই ভলিটিলিটিটা কেটে যায় এবং ওভারঅল আপনার পোর্টফোলিও একদম প্রফিটেবল দেখায়। ইকুইটিতে রিটার্ন বেশি কিন্তু রিস্কও একটু বেশি।
দ্বিতীয় ধরনের মিউচুয়াল ফান্ডটি হলো ডেপ্ট মিউচুয়াল ফান্ড। এনারা কি করেন, এনারা আপনার টাকাটি নিয়ে একটু লো রিস্কি যে অ্যাসেটগুলো আছে সেখানে ইনভেস্ট করে দেয়, যেমন corporate bond, government bond, fixed income asset, যেসব ধরনের জিনিসগুলো আছে যেগুলোতে একটু রিস্কটা লো এবং রিটার্নও অবশ্যই একটু লো, এনারা সেইগুলোতে ইনভেস্ট করে থাকেন। সুতরাং আপনি জানতেই পারছেন যে ডেপ্ট মিউচুয়াল ফান্ড যেখানে ইনভেস্ট করবে সেখানে রিস্ক একটু লো থাকবে, সুতরাং একটু রিটার্নও একটু লো থাকবে। তো যারা একটু মিডিয়াম টাইমের জন্য ইনভেস্ট করতে চান তাদের জন্য এটা খুব ভালো। তিন নম্বর ধরনটি হলো hybrid mutual fund. Hybrid mutual fund কি করে থাকে? আপনি নামটা শুনেই হয়তো বুঝতে পারছেন, হাইব্রিড মানে কিছুটা ডেপ্টের মতন কাজ করে এবং কিছুটা ইকুইটির মতন কাজ করে। তাদের ইনভেস্টমেন্টের কিছুটা অংশ তারা ইকুইটির উপরে করে থাকে, মানে অন্য কোম্পানির স্টকে, এবং তারা কিছুটা অংশ ডেপ্টের মতনও করে থাকে, যেমন ফিক্সড অ্যাসেট ইনকামে, যেমন গভর্নমেন্ট বন্ডস, যেটা আমি আপনাকে আগে বললাম। তো দুটোকে মিশিয়ে যখন যে ফান্ডটা কাজ করে তাকে বলা হয় হাইব্রিড ফান্ড। চার নম্বর পয়েন্ট হলো ইন্ডেক্স ফান্ডস। ইন্ডেক্স ফান্ডের মানে এটাই, ওভারঅল জেনে রাখুন, আমাদের দেশের সব মার্কেট ক্যাপিটালাইজেশনের দিক থেকে সব থেকে বড় বা সব থেকে উপরে থাকা কিছু কোম্পানির উপরে ইনভেস্ট করে, এবং আপনি যখন এই ফান্ডে ইনভেস্ট করবেন ওনারা ওভারঅল ওই কাজটি করবে। কোনো কোনো ফান্ডের কিছু কিছু ভাগ থাকে, কেউ কেউ তিরিশটা কোম্পানিতে করে, কেউ কেউ পঞ্চাশটা, কেউ কেউ একশোটা, বাট ওভারঅল আপনি এরকম একটা আইডিয়া লাগিয়ে চলতে পারেন যে এনারা ইকুইটির উপরে বাট ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট। তো ওভারঅল এই পয়েন্টটিকে অনেকে ধরেন মিউচুয়াল ফান্ডের আন্ডারে বা অনেকে ধরেন না। পঞ্চম নম্বরটি হলো সেক্টোরিয়াল মিউচুয়াল। সেক্টোরিয়াল মিউচুয়াল ফান্ডটা কি? আপনি আমার আগের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে সেক্টোরিয়াল জিনিসটা কি। সেখানে আমি অনেক কথা বলেছিলাম যে কিছু কিছু ইন্ডাইসেস আছে, যেমন নিফটি ব্যাংক, নিফটি I, এগুলো একটা সেক্টরকে রিপ্রেজেন্ট করে। সুতরাং আপনি যদি কোনো রকম সেক্টোরিয়াল ফান্ডে টাকা লাগান তাহলে বুঝতে পারবেন যে এই ফান্ডটি আমার কোনো না কোনো একটি সেক্টরে ইনভেস্ট করবে। সেই সেক্টরটা হতে পারে IT sector, সেই সেক্টরটা হতে পারে ব্যাংকিং সেক্টর, সেই সেক্টরটা হতে পারে মেডিকেল সেক্টর। সুতরাং কোনো ফান্ড যদি স্পেসিফিক্যালি কোনো সেক্টরের উপরই টাকা লাগায় তাহলে তাকে বলা হয় sectorial mutual fund. So overall এই কটা পয়েন্টই আমি আপনাকে জানাতে চাইছি। মিউচুয়াল ফান্ডের মোটামুটি এই কটা ধরনই হয় ইন্টারনেটের জগতে, এবং আজকালকার দিনে যেসব সুন্দর সুন্দর অ্যাপ্লিকেশনগুলো বেরিয়েছে এরা মাথা ব্যথা আরও বেশি দূর করে দিয়েছে। আজ থেকে কুড়ি বছর আগে যখন কেউ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চাইতো তাকে অনেক বেশি পরিশ্রম করতে হতো, তাকে ব্যাংকের কাছে যেতে হতো, যারা মিউচুয়াল ফান্ড বেচে ইনডাইরেক্ট, ডিরেক্ট, রেগুলার তাদের কাছে যেতে হতো, তারা মিডিলে কমিশন খেত এবং তাদের টাকা ইনভেস্ট হওয়ার আগে কিছুটা আশেপাশের মানুষজন খেয়ে ফেলতো। এখন আর ওরকম কিছু হয় না, আপনি জাস্ট ক্লিক করবেন, আপনার টাকা একদম ডিরেক্টলি আপনার ব্যাংক থেকে যে ডেট আপনি সিলেক্ট করে রাখবেন অটোমেটিকলি কাটতে থাকবে এবং ইনভেস্ট হতে থাকবে। সুতরাং আজকের দিনে আর কোনো রকম ঝামেলা নেই, আপনি ঘরে বসেই কোথাও যেতে হবে না, কিছু করতে হবে না, সবকিছু আপনার হাতের মুঠোয়। সুতরাং আপনি যদি এখনো পর্যন্ত আপনার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন না করে থাকেন, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করা খুবই সহজ, আমি বেসিক্যালি বলবো না, কারণ ইউটিউবে প্রচুর ভিডিও আছে এই ব্যাপারে। সুতরাং ইউটিউবে যাবেন, সার্চ করবেন, আপনার পছন্দের যে কোনো একটা অ্যাপ্লিকেশন নেবেন। গ্রো আছে, জেরোদা আছে, অ্যাঞ্জেল ওয়ান আছে, যে কোনো একটা অ্যাপ্লিকেশন আপনার যেটা পছন্দ হয় আপনি একটু রিসার্চ করে দেখবেন, যে কোনো একটা অ্যাপ্লিকেশন আপনি ইউজ করবেন। সবারই কনসেপ্ট একই, কাইন্ড অফ সিমিলার, জাস্ট দেখতে একটু আলাদা এদিক ওদিকে তাই, বাট একই জিনিস সব। তো যান, ইনভেস্ট শুরু করুন এবং ছোট্ট ছোট্ট করে ইনভেস্ট করা শুরু করুন, দেখবেন খুব ভালো কিছু রিটার্ন পাবেন। এর পরবর্তী সব ভিডিওগুলো আমি করবো তাতে আরো বিস্তারিতভাবে জানাবো আপনাকে অনেক বিষয়ে যেগুলো অনেক কিছু জানার এখনও বাকি আছে। আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে না পরবর্তী ভিডিওতে আপনি জানতে পারেন যে হ্যাঁ, কোন কোন মিউচুয়াল ফান্ডের সাজেশনগুলো আমি দেবো আপনাকে ধীরে ধীরে। তো আপনি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারেন, আমাদের ফেসবুক পেজ অবশ্যই অবশ্যই লাইক করবেন, ফলো করবেন।